সন্তানের জন্য খরচ না করা শক্ত গুনাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে সমস্ত পিতামাতা সন্তানের জন্য খরচ করতে চান না, সন্তানকে ভালোভাবে মানুষ করতে চান না, সেই পিতামাতার জন্য আজকের এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের গুনাহ হবার জন্য এক কথায় যথেষ্ট, সে তাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে যাদেরকে সে খানাপিনা করাচ্ছে। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এক আশরাফি যা তুমি আল্লাহর রাস্তায় খরচ করেছো, এক আশরাফি যা তুমি কোনো গোলাম গোলামিকে মুক্তির জন্য খরচ করেছো, আর এক আশরাফি যা তুমি কোনো গরিবকে সদকা হিসেবে দিয়েছো, এবং এক আশরাফি যা তুমি নিজের পরিবার পরিজনের জন্য খরচ করেছো, এসবের মধ্যে সবচেয়ে বড় সওয়াব সে আশরাফিতে যা নিজের পরিবারের জন্য খরচ করেছো বা ব্যয়টা করেছো। এই রাওয়াতের আরো ব্যাখ্যা হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস হতে জানা যায়। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম আশরাফি সে আশরাফি যা মানুষের নিজের সন্তান সন্ততির উপর খরচ করে থাকে, এবং সে আশরাফি যা মানুষ আল্লাহর পথে সওয়াবের জন্য খরচ করে থাকে, সে আশরাফির যা মানুষ আল্লাহর পথে সঙ্গীদের জন্য খরচ করে থাকে। আবু কালাবা, যিনি একজন মধ্যবর্তী বর্ণনাকারী, বলেন তিনি সন্তান সন্ততির উপর খরচ করা থেকে শুরু করে এবং বলেন যে সে ব্যক্তি থেকে বেশি সওয়াব ও পুরস্কারকে পেতে পারে যে ব্যক্তি নিজের ছোট ছোট সন্তানের জন্য খরচ করে থাকে, যাতে আল্লাহ তাদেরকে হাত পাতানো থেকে বাঁচায় এবং সচ্ছলতা বানিয়ে রাখেন। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হালাল মাধ্যমে দুনিয়া তলব করলো যাতে নিজেকে অন্যের নিকট হতে হাত পাতা হতে বাঁচিয়ে রাখলো এবং নিজের পরিবার পরিজনের জন্য রুজির ব্যবস্থা করলো এবং নিজের প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করলো, সে কিয়ামতের দিন আল্লাহর সাথে এই অবস্থায় মিলিত হবে যেন তার চেহারা পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করছে। যে ব্যক্তি হালালভাবে এ দুনিয়ার সম্পদ অর্জন করেছে, অন্যদের চেয়ে ধন সম্পদ বৃদ্ধি পাবে, অন্যের উপর নিজের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত করতে পারবে এবং যে আল্লাহর সাথে এই অবস্থায় মিলিত হবে যে আল্লাহ তার উপর ক্রোধান্বিত অবস্থায় থাকবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আমি কি আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্রদের উপর ব্যয় করার জন্য সওয়াব পাবো? আমি তো তাদেরকে এভাবে ছেড়ে দিতে পারি না যে তারা এভাবে অভাবগ্রস্তের মতো পথে প্রান্তরে ঘুরে বেড়াবে, তারা তো আমারও পুত্র। তিনি বললেন, হ্যাঁ, তুমি তাদের উপর যে ব্যয় করবে তার সওয়াব তুমি অবশ্যই পাবে। এটা বুখারী শরীফ থেকে সংগ্রহ করা হয়েছে। এই বর্ণনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আমরা নিজের সন্তান সন্ততির পিছনে অবশ্যই নিজস্ব অর্থ খরচ করব এবং সন্তান যেন কখনো কারো কাছে হাত পেতে না চলে সেই দিকেই আমরা নজর রাখবো এবং সেই ধরনের কাজই করব যাতে সন্তানকে কারো কাছে হাত পাততে না হয়, সেভাবে তাকে তৈরি করার চেষ্টা করব এবং অর্থটা যুক্তিযুক্ত খাতে আমরা খরচ করব ইনশাআল্লাহ।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।